বাম দুর্গ মরুভূমির বুকে ইতিহাসের সাক্ষী। ইরানের দক্ষিণ পূর্বে কেরমান প্রদেশের বুকে দাঁড়িয়ে আছে বাম দুর্গ, বিশ্বের সবচেয়ে বড় কাদামাটির নির্মাণ। বাম শহরের ইতিহাস শুরু হয় আখেমেনিদ যুগে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে চতুর্থ শতাব্দী। সপ্তম থেকে একাদশ শতাব্দীতে এটি সিল্ক রোডের গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। দুর্গটি চিনেহ ও খেস্ত নামে পরিচিত কাদামাটির স্তর ও ইট দিয়ে নির্মিত। এর মধ্যে রয়েছে গভর্নরের কোয়ার্টার, সৈন্যদের ব্যারাক এবং দুইশোটি ঘোড়ার আস্তাবল। দুই হাজার তিন সালের ছাব্বিশে ডিসেম্বর সিক্স পয়েন্ট সিক্স মাত্রার ভূমিকম্পে বাম শহর ও দুর্গের আশি শতাংশ ধ্বংস হয়ে যায়। এরপর ইরান সরকার ও আন্তর্জাতিক সহযোগিতায় পুনর্গঠনের কাজ শুরু হয়। আজ বাম দুর্গ ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছে। এটি ইরানের সাংস্কৃতিক ঐতিহ্যের এক উজ্জ্বল নিদর্শন। বাম দুর্গ শুধু একটি স্থাপত্য নয়, এটি ইতিহাসের জীবন্ত সাক্ষী। আপনারা কি কখনো এই বাম দুর্গে ভ্রমণ করতে চান? বাম দুর্গ মরুভূমির বুকে ইতিহাসের সাক্ষী।